বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা দেখাবো যে তোমরা ফেসবুক পেজ কীভাবে ডিলিট করবে। তো অনেকজনই তোমাদের ফেসবুক পেজ তৈরি করে ফেলো, কিন্তু সেই ফেসবুক পেজ দ্বারা কোনো কারণে ডিলিট করতে চাইছো, তো তোমরা সেই ফেসবুক পেজ ডিলিট করতে পারো। তো সেটা কীভাবে ডিলিট করবে সেটা আজকে দেখাবো। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো এবং লাইক করো এবং ঘন্টি বাটনে দাবাও। তো চলো ভিডিও দিকে যাই, ঠিক আছে? তোমরা প্রথমে আসবে ফেসবুক খুলবে, খুললে এখানে এই দিকে আসবে, এখানে এসে সেটিং সেটিং বলছি, এখানে এসে তোমাকে পেজে যেতে হবে। যে ধরো যেই পেজটা ডিলিট করবে সেই পেজটা তোমাকে যেতে হবে। এখানে আসবে, আমি আমার যেই পেজ তোমার ডিলিট করবে, ঠিক আছে? এখানে এসে এখানে থ্রি ডটে ক্লিক করবে, আবার আবার সেটিংয়ে যাবে তোমরা। সেটিং, এই দেখো সেটিংয়ে এসে তোমাদের কিন্তু এই অপশানটা তোমাদের মনে রাখতে হবে, না হলে কিন্তু হবে না। এই দেখো পেজ সেটিং, পেজ সেটিং আসবে, পেজ সেটিংয়ে এসে তোমাদের কিছু তো নামতে হবে। নামার পর দেখবে access and control, access and control এখানে আসবে, আসার পর এখানে ক্লিক করবে। এখানে দেখো ডিঅ্যাক্টিভেট পেজ, মানে তুমি ডিঅ্যাক্টিভেট করার পর আবার কিছুক্ষণ পর তুমি তোমার পেজ অ্যাক্টিভেট করতে পারো, ঠিক আছে? তো এটা তুমি করতে পারবে, বা ডিলিট যদি করতে চাও ডিলিট করতে পারবে। এখানে আসবে, এখান থেকে যে কোনো একটা রিজন দিয়ে দিবে। আমি রাখবো I have a privacy consent, এটা রাখবো, কানেক্ট, এখানে আসবে। দেখো তোমরা এখান থেকে তোমাদের ইনফরমেশান এখান থেকে ডাউনলোড করতে পারো, ঠিক আছে? তোমাদের ধরো যে কোনো পোস্ট তোমরা ডাউনলোড করতে পারো। তেতাল্লিশটি পোস্ট আছে আমার এখানে, এখান থেকে ডাউনলোড করতে পারি, কিন্তু আমি করবো না। তোমরা এখান থেকে সব কিছু ডাউনলোড করতে পারো, কোনো অসুবিধা নেই। তোমাদের পেজে যেগুলো ছেড়েছিলে সেগুলো ডাউনলোড করতে পারো। কন্টিনিউ ক্লিক করবে। এখানে তোমাদের কিন্তু ফেসবুক পাসওয়ার্ড দিতে হবে, না হলে কিন্তু তোমার যেই ফেসবুকে তোমার পেজটা আছে সেই ফেসবুক পাসওয়ার্ড দিতে হবে, না হলে কিন্তু ডিলিট হবে না তোমার পেজ। এখানে এলাম, আমি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, কন্টিনিউ করবো, ডিলিট পেজ, ডিলিট পেজ করছি, দেখতে পাচ্ছ হয়ে গেছে কিন্তু ডিলিট। এখানে এখানে আমার পেজ কিন্তু অলরেডি ডিলিট হয়ে গেছে। তোমাদের দেখিয়ে দিচ্ছি আরেকবার। দেখো এখানে ছিল পেজটা কিন্তু এখান থেকে ডিলিট হয়ে গেছে। তো তোমরা এখান এইভাবেই তোমরা পেজটিকে মানে ডিলিট করতে পারবে। এরপরে তোমাদেরকে আমি নিয়ে আসবো যারা ফেসবুক পাসওয়ার্ড জানো না বা কী করে জানবে বা পাসওয়ার্ড কীভাবে তৈরি করবে, এরপরে পরের টপিক আমরা নিয়ে আসবো যে ফেসবুক পেজে তোমরা পাসওয়ার্ড কীভাবে তৈরি করবে। তো আজকের জন্য এতটাই। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক করো এবং ঘন্টি বাটন দাবাও। তো আজকের জন্য এতটাই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আবার আসবো।